আরে ব্যাগে হাওয়া মাওয়া ঢুকছে হয়তো, ওই জন্য খোলা খোলা লাগে।
কি এ ব্যাগে হাওয়া? এটা কার? এটা কার? এটা কার? এটা তো এক কুইন্টাল মানুষের ওয়েট হবে, সেই মানুষের পোদের প্যান এটা।
ব্যাপার হচ্ছে ওই যে ঈশা আছে না, আমার ওই বন্ধুটা, ও নতুন ইসে ওই একটা বাইক কিনছে। তো বাইকটা হচ্ছে পুরানো, তো পুরানো বাইকটা যখন কিনছে ওর তো হেলমেট ছিল না, হেলমেট মেলমেট দেয় নাই। এবার একটা হেলমেট কিনতে গেলে এখন হাজার বারোশো টাকা দরকার। ও আমার কইলো যে হাজার বারোশো টাকা তো নাই, তাই জন্য এইটা আমি কিনে আনলাম, এই যে এমন কইরা দিয়া এমন কইরা দিয়া ভুম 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 এমন করে দিয়া এমন করে বাইক চালাবে ও।
বল বল, তোরা দিছি এখন।
ও বাবা, আমার তো কেমন হচ্ছে।
ও বাবা, কেমন হচ্ছে?
ওরে বাবা রে, তো আমি দুনিয়া অন্ধকার দেখছি রে।
কিসের ভিডিও?
अभी मजा आएगा ना भिड़ो।
কি গো,
ও
কোথায় গেলা?
এই তো
জল দাও।
আসছি। घर जला है मेरा, क्या बिगड़ा तेरा, तुझे तो नया यार मिल गया, ओ मुबारक मुझे।
কষ্ট হয়ে গেছে খুব। এটা রাখো তো,
ব্যাগটা ফোলা ফোলা লাগে কেন গো? কি আছে ব্যাগে?
ব্যাগটা রাখতে দিলাম, রাখা আসো। ব্যাগটা ফোলা ফোলা লাগে কেন? ওরা আমি ব্যাগটা নিয়ে বিশ্লেষণ করতেছি, পর্যবেক্ষণ করতে দিচ্ছি তোমার। ব্যাগটা রাখো, কষ্ট হয়ে গেছে।
সাধারণ সাধারণ কথা এরকম রিয়াক্ট করো কেন তুমি?
সবসময় মানুষের মাথা ঠিক থাকে না।
তা আমি তোমার
বললাম ব্যাগটা রাখো, কষ্ট হয়ে গেছে আমার। ব্যাগটা ফোলা ফোলা লাগে কেন? ব্যাগটা এ লাগে কেন? থো ব্যাগটা।
আমি জিজ্ঞেস করলাম ব্যাগটা ফোলা ফোলা লাগে কেন, তাই যে ব্যাগের কি এ ব্যাগে হাওয়া ঢোকে?
আরে ব্যাগে হাওয়া মাওয়া ঢুকছে হয়তো, ওই জন্য ফোলা ফোলা লাগে। না, হাওয়া ঢোকে না। সাইকেলের টিউবে হাওয়া ঢুকতে পারে, লরির টিউবে হাওয়া ঢুকতে পারে, আর ব্যাগে হাওয়া ঢুকতে পারে না। এটা ওয়াটার প্রুফ ব্যাগ, জলমাল ঢোকে না। এর ব্যাগের মধ্যে হাওয়া ঢুকতে পারে না। হাওয়া মাওয়া ঢুকে ফুললে মুললে রয়েছে, রাখো।
এটা ওয়াটার
না পারলে থও তুমি, আমি দিয়ে দেবো ঠিক।
এটা ওয়াটারপ্রুফ ব্যাগ।
হ্যাঁ থও।
এই ব্যাগ নিয়ে তো চুলকানি কিসের জন্য তোমার?
এক জায়গা থেকে আসলাম, ব্যাগটা রাখতে দিলাম, ব্যাগে ফোলা লাগে কেন, হাওয়া লাগে কেন?
রাখবো না বলছি, রাখবো।
দাও। আচ্ছা খোলো কেন তুমি ব্যাগ? তোমার ব্যাগ আমি খুলতে যাই,
আরে কি কাজ বাজ করলা? পয়সা মাসাঙ্গা পয়সা চাইয়ে পয়সা।
তোমার দেখা লাগবে না, তুমি দেখে কি করবা? আমি দিচ্ছি, দাও, পরে দেবো, তুমি তুই দাও।
দাঁড়াও, কি দেবা দেখতে দাও।
খোলো কেন?
আরে কি এটা? কি
আবার কোথায় কি আছে টাইনা সব বার করে।
এটা? কি
যা আছে আছে, তুমি থও ব্যাগের মধ্যে, তখন থও। মাথা খারাপ করে দেয়, দিমাগ খারাপ করে দেয় সবসময়।
এইটা? কি
যা আছে আছে ওতে, তোমার এইরকম স্বভাব কেন?
দেখতে দাও।
হ্যাঁ,
এরকম করো কেন তুমি?
যার তার পার্সোনাল জিনিসে হাত দাও কেন তুমি?
কিসের পার্সোনাল? তোমার ব্যাগে আমি হাত দিতে পারি না?
তো এইটা তো আমার পার্সোনাল জিনিস, তুমি হাত দেবে কেন আমার এইটাই?
তুমিও তো আমার পার্সোনাল জিনিস, হাত দিতে পারি না তোমার? তোমার আমি সব জায়গায় হাত দিতে পারি, ব্যাগে হাত দিতে পারি, গায়ে হাত দিতে পারি, সেন্টারে হাত দিতে পারি, সব জায়গায় দিতে পারি।
ঠিক আছে, তাই
क्या बोला तूने?
গায়ে হাত দিতে পারি, সেন্টারে হাত দিতে পারি, সব জায়গায় দিতে পারি, চুমাও দিতে পারি, এমনকি তোমার সব কিছু আমার।
তুমি
তাহলে
ঠিক আছে, তো সবার তো একটা একটা সিক্রেট ব্যাপার থাকে নাকি?
এটা কি? এত বড় গার্লফ্রেন্ড কার?
হ্যাঁ
হুম, এটা কি?
দেখতে পাচ্ছ না এটা কি? দাও তো দাও,
ওরে বাবা, এটা কার?
একটা জিনিস আইনাও শান্তি।
ये फंस गया सी एम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
এটা কি?
কার এটা? দেখি দেখি কি জিনিসটা কি,
কি এটা জানো না তুমি আনছো? হ্যাঁ গো,
এটা কার ব্যাগে কি কইরা আইলো এটা?
এমন না বোঝার মতো ভাব করছো, মনে হচ্ছে তুমি কিচ্ছু জানো না।
হ্যাঁ না এটা কার?
জানো না?
না সত্যি সত্যি আমি জানি না।
হ্যাঁ,
না
তোমার ব্যাগে আসছে, তুমি জানো না এটা কি? হ্যাঁ,
আরে আমি তো কনফিউজ হয়ে যাচ্ছি এটা।
কনফিউজ, কনফার্ম না পুরো। কার?
না এটা তো আমি আনি নাই আজকে।
হ্যাঁ, এটা কার? এটা তো এক কুইন্টাল মানুষের ওয়েট হবে, সেই মানুষের পোদের প্যান এটা।
আরে সত্যি কথা, এটা কি কইরা আসলো আমার ব্যাগে?
যার প্যান এটা, তার ওজন আর না হলেও এক কুইন্টাল হবে, কারণ এত বড় কার?
দাও তো দেখি এটা কার হইতে পারে।
কার প্যান্টটা?
এটা নতুন, নতুনই তো,
নতুন, এটা নতুন।
হ্যাঁ নতুনই তো। এটা কি করে আসলো ব্যাগে? কেউ কি ভুল করে রাইখে দিল নাকি ব্যাগে?
কে ভুল করে রাখবে তুমি না নিলে?
আমি নেবো কেন এটা? কেউ রাইখে দিছে তাইলে ভুল করে।
এই প্যান্টটা, এই প্যান্টটা নতুন, এই কুচকায় ধুসকায় রয়েছে, এই প্যান্টটা নতুন মনে হচ্ছে তোমার?
দাঁড়াও তো, তাহলে এটা কি আমি কি কখন নিলাম আমি? ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মনে পড়ছে মনে পড়ছে মনে পড়ছে, ওই যে সেই ইসে ছিল না, আরে সেই যে দাঁড়াও দাঁড়াও মনে পড়ছে, ওই যে আমার ওই যে সেই বন্ধুটা আছে না, ওই যে ইসেতে বাড়ি, ওই যে আরে মাঠপাড়ায় বাড়ি, ও আমার পাশে বসা ছিল।
কি আমি আমি করছো তো? প্যান্টটা কার তাই জিজ্ঞেস করছি। মনে পড়ছে? এক ঘুষিতে মনে পড়ে গেছে। কার দিয়ে?
দিয়ে মনে হয় ও এটা মনে হয় দোকান থেকে কিনছে, কিনা টিনা মনে হয় যেন ইসে করছে। আমার পাশে ওই যে বসা ছিল, আর আমি ওর পাশে বসে বসে একটু খৈনি বানাচ্ছিলাম। এবার মনে হয় এইভাবে রাখছে, আমি মনে হয় খৈনির প্যাকেটের সাথে এভাবে ব্যাগে ঢুকাই দিয়েছি।
তাই না? তোমার এমন কোনো বন্ধু নাই যে প্যান্ট কিনা তোমার ব্যাগে ভরে দেবে, এরকম কোনো বন্ধু তোমার নাই।
তাহলে এটা নিয়ে আমি কি করবো? ওইটাই হয়েছে, আমার মনে হয় যেন ওইটাই হবে।
প্যান্টটা কার? এটা ব্যবহার করা প্যান্ট, এটা কোনো মাগির প্যান্ট নিয়ে এসেছিস?
কি করে বুঝলো এটা ব্যবহার করা প্যান্ট?
এ কুচকায় ধুচকায় রয়েছে, নতুন প্যান্ট এরম হয় নাকি? এটা তো কুচকা কুচকি হয়ে রয়েছে। ছি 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 ছি,
এটা কেমন যেন বাস, কি সুন্দর সেন্ট। আরে বললা ব্যবহার করা, হ্যাঁ এটা ব্যবহার করা তুমি বুঝলা কি করে?
আমার তো গেল গেল রে গেল, জঙ্গল গেল আর গেল।
আমি তো কুচকাও বুঝি না।
এটা কি
ও তুমি এটা ব্যবহার করা বুঝলা কি করে? এটা তো আমার তো মনে হচ্ছে নতুনই হবে। কুচকানো মুচকানো পড়লে এরকম থাকে নাকি?
ছি ছি ছি,
হ্যাঁ আরে বাবা, মনে হচ্ছে ও পরে না, ওর নাই। হ্যাঁ, গাড়ি দিয়ে তো বসে রয়েছিস, আবার এত ছি ওয়া করার কি দরকার আছে?
আমি পড়ি তো। হ্যাঁ, কার প্যান্ট এটা? এক কুইন্টাল সেইটা।
হ্যাঁ, যার হয় হোক, যার জিনিস তারা ফেরত দিয়ে দেবো, যার জিনিস তারা ফেরত দিয়ে দেবো।
হ্যাঁ, কার আনছিস? আনছিস তো কার বল, কার বল?
তোমার তো ইসে হচ্ছে কেন?
গন্ধ শুকছিস প্যান্টের, আর যেখানে প্যান্টটা লাগায় গন্ধ শুকিস।
有人，
হুম,
আরে বলছি তো যে ওর তাইলে মনে হয় ভুল করে আমার ব্যাগের মধ্যে,
গন্ধ শুকে শুকে নিয়ে আসছিস তো। এটা কার সেটা জিজ্ঞেস করতে চাচ্ছি, কোন মাগির প্যান্ট বল
আরে ব্যাগের মধ্যে ভুল করে মনে হয় ওরই হবে, ওর ঢুকতে পড়ছে।
তাড়াতাড়ি। কার কার আমি জিজ্ঞেস করছি কার, ভদ্রভাবে বলো কার, কার বলো, দিয়ে দেবো একদম।
আরে তো
কার বলো, এটা কার, এটা কার?
আরে খেপি, এটা আমার, আমার জন্য আনছি কিনা।
তোমার, তোমার, তোমার জন্য তুমি জীবনে কেন এগুলো কেন? এটা তোমার, এটা তো লেডিস, এটা তো
আরে লেডিস, আমি এতক্ষণ তো তোমার সাথে মজা করছিলাম।
মজা করছো।
আরে দোকানদাররা বলছে যে আমার একটা ইসে দাও, প্যান্ট দাও, তো ভুল করে মনে হয় প্যান্টই শুনছে, বলছে যে ছোট না বড়, আমি বলছি ছোট, ঠিক আছে। তা ও মনে হয় ভুল করে প্যান্টই শুনছে, প্যান্টই দিয়ে দিচ্ছে, দাও কালকে চেঞ্জ করে আনবো।
তা ছেলেদেরটাও প্যান্টই বলে, প্যান্টি জাঙ্গিয়া বললে বললে ছেলেদেরই দেয়। এটা তো মেয়ে ছেলের ব্যবহার করা। তা তুমি কার কাছে গেছো শুইতে? তার পর্দাটা খুললে নিয়ে আসো, ওদের
আবার বলে ভুল কইরা।
ওদের থেকে খুললে নিয়ে এসো কুচকানো মাল।
सही पकड़े हैं।
তাতাই বলো কার,
আরে না গো, আমি কিনাই আনছি, আমি পরবো বললে কিনে আনছি।
কার তাতে বলো কিনে আনছো দিয়ে মেয়ে ছেলের?
আরে বোঝে না, তোমার জন্যই আনছি এইটা।
有人，
আমার তোমার বন্ধুরা, এই তোমার আনছি আমার আনছি, কি নাটক কি করে শুরু করছো? কি শুরু করছো নাটক?
তুমি ওইরকম করো কেন, তোমার জন্যই আনছি এইটা।
আমার আমার জন্য আমার জিনিস কিনিস কোনোদিন? কিনিস?
কিনি না, কিনতে পারি না।
আবার এই পোদেরটা, হ্যাঁ তোরটা আমি কিনি, তুই আমারটা কিনতে বেড়াইছিস?
আজকে মনে হইলো যে একটা
হ্যাঁ আমারটা
কি, আজকে মনে হইলো তাই নিয়ে চলে আসি, তুমি ওইরকম করো কেন আমার সাথে?
কার? এটা কার বলো?
হ্যাঁ বলছি তো তোমার জন্যই কিনে আনছি।
ভাল লাগে না এসব কথা, ভাল লাগে না। ছি, তোমার যদি তুমি এরকম করো, তুমি এবার আজকে এই কালকে কোন সুইটি আছে তোর নাঙ্গের এক্স, তুই তার পোদেরটা খুলে নিয়েছিস?
তা আমি কি ওর, আমি ওর পদেরটা কি প্যান্ট খুললে আনতে গেছি নাকি?
হ্যাঁ, থাকতে গিয়ে আবার ছি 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 আবার গন্ধ।
এই তুমি পাগল নাকি? হ্যাঁ
এ তুমি যেমন কেল্লা শুরু করছো। হ্যাঁ
নালায়েক কোথাকার, ছি।
শোনো, তুমি ভালো করে মাথা খাটায় শোনো, তুমি যে কীর্তি করতেছো, হ্যাঁ তুমি মান সম্মান দাও, এগুলোকে কি বলবে সব?
হ্যাঁ
ছি,
আরে কি বলবে লোকে? হ্যাঁ
এর পোদের প্যান দেখো, ওর সাথে শুইতে যাও, ওরে বাড়ি নিয়ে আসো, কি শুরু করছো এগুলো তুমি?
কারে আনছি আমি, তুমি এইরকম বলো কেন আমারে? এটা ভুল করে বলছি তো যে আমি ভুল করে নিয়ে চলে আসি, দাও কালকে পাল্টায় নিয়ে আসবো, চেঞ্জ করে আনবো।
ছি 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 ছি, একেবারে বেকার চরিত্র তুমি। কি
কি তুমি এইরকম চরিত্র?
কে কার
আমি একজন সতী সাবিত্রী, একদম সত্যবান পুরুষ, তুমি এইরকম করো কেন?
পুরুষ?
হ্যাঁ তুমি এইরকম দেখছো, একটা দাঁড়াও, চোখের নিচে কি যেন আছে, দাঁড়াও একটু বার করে দিই।
সত্যবান পুরুষ তুই? সত্যবান পুরুষ তুই? সত্যবান পুরুষ, সত্যবান পুরুষ। হ্যাঁ
有人。
করবি আর এরকম? করবি করবি আর এরকম?
আরে চোখে যেন কি ওইটা
আর এরকম হবে? এটা কার আগে তাই বল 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 কার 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 হাত বুলাচ্ছিস কোন আলাদা রে?
তোমার জন্যই আনছি, তোমার জন্য আনছি।
কার কার
আরে বলছি তো কখন থেকে, এটা তোমার জন্যই আনছি আমি।
এটা এত বড় প্যান আমার?
তোমারটা এত বড় না,
বলছি আর এত বড় গাঁড়ের প্যান একটা নিয়ে এসে, এটা আমার, এটা আমার প্যান, এত বড় পদ আমার,
তোমার কি এইটুকু? তোমার পদ কি এইটুকু? ওর আরে ওর পদ এত মোটা হইলে আমি কি করব?
শুধু আমার। কার পদ সেটা সেটা বলছি।
আরে আরে কার না দোকানদার ভুল শুনছো তুমি, শোনো আমার কথাটা শোনো।
কার পদ? কার পদ? কার পদ? কার পদ?
কথা না শুনে তুমি এইরকম করো কেন?
কার পদ বড়?
হ্যাঁ
কার পদ বড় বড় মাথা ঘুরতে।
শোনো শোনো, এখানে বসো, আমি বুঝাই তোমারে বলি, বসো সুস্থ মাথায় বসো।
বল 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 বল,
ব্যাপারটা কি হয়েছে আমি তোমারে বলি। এটা দাও, এটা দাও, একদম সিরিয়াস, এইটাই হচ্ছে সত্যি একদম।
নে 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 নে, এটা তুই রাখবি।
এর মধ্যে এর মধ্যে একটু মানে দু নম্বরই কথা না, একদম এক নম্বর কথা। ব্যাপারটা হয়েছে এই যে যে জিনিসটা না, হুম, ভালো করে বুঝবা।
হ্যাঁ,
এর এই যে এই যে যে জিনিসটা দেখতে পাচ্ছ না, হ্যাঁ, এই জিনিসটা একটা ইসের কাজ করে। কিসের বলো তো? হ্যাঁ, সেফটির সেফটির কাজ করে।
কি কি সেফটি?
তা ব্যাপার,
সেফটি তো হয়, হ্যাঁ, গাড়ির সেফটি হয়, ঢাকা ঢুকা থাকে।
আরে কে বলছে তোমার শুধু এই এইখানেই পড়া, এইটা আর কোথাও পড়া যায় না? ব্যাপার হচ্ছে ওই যে ঈশা আছে না, আমার ওই বন্ধুটা, ও নতুন ইসে ওই একটা বাইক কিনছে। তো বাইকটা হচ্ছে পুরানো। তো পুরানো বাইকটা যখন কিনছে ওর তো হেলমেট ছিল না, হেলমেট ফেলমেট দেয় নাই। এবার একটা হেলমেট কিনতে গেলে এখন হাজার বারোশো টাকা দরকার। ও আমার কইলো যে হাজার বারোশো টাকা তো নাই, তাই জন্য এইটা আমি কিনে আনলাম, এই যে এমন কইরা দিয়া, এমন কইরা দিয়া, ভুম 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 এমন করে দিয়া এমন করে বাইক চালাবে ও। আরে
বাইক চালা, বাইক চালা, বাইক চালা, চালা বাইক চালা, বাইক চালা, বাইক চালা, দেখ দেখ দেখ, কার পেন, ছি ছি ছি, পুরো মুখটা
এমন করে দিয়া তুমি দেখো সেফটির কাজ হচ্ছে কি না হচ্ছে, তুমি তাই বলা।
এইভাবে এই কে রে কে রে মুখে দেখছি।
আরে এটা মাথায় দিলাম, কি সুন্দর সেন্ট মারলো।
ও
আহ,
আমার তো আর সামনে ওরে বাবা, হুম, এই কর, এই কি রে, কি এরকম করো কেন?
এইরকম করো কেন তুমি?
কি
তো আমি কতগুলা কথা বললাম, কতগুলা পয়েন্ট দিলাম, তুমি একটা একটা তো ঠিক ধরবা।
ওরা টান দেবো
এটা ছেড়ো কেন? নতুন পরের জিনিস,
দেখবি?
পরের জিনিস ধরে টানাটানি করো কেন?
তাহলে তুই পরের জিনিস নিয়ে এসেছিস কি করতে?
হ্যাঁ
পরের গার্লফ্রেন্ড,
এখনো
পরের গার্লফ্রেন্ড নিয়ে এসেছিস কি করতে রে?
এখনো খুলছে, পড়তে মনে নাই, ভুল করে।
ওই দেখ, দেখছিস দেখছিস দেখছিস, এই এই আমারই
তুমি কি তুমি হ্যাঁ?
কি আমার আর সহ্য হচ্ছে না তোমার ওইটা মুখে দেয়, এটা মুখে দেয়, আমার কাজটা নিয়ে এই ওগুলো ওইটা হেলমেট, এই দেখ বল, নিয়ে বল, এই কার থেকে নিয়ে এসেছিস বল?
আরে আমি তোমার সাথে মজা করবো বললেই আনছি, মজা করবো বললেই আনছি, সত্যি সত্যি বলছি।
মজা কার প্রাণ?
有人，
এতক্ষণ ধরে যে মজা হাসলা, বিশ্বাস হচ্ছে না?
ও ও কার প্যান?
খেপি কোথাকার, তুই দাও এটা, যার হয়।
তুমি তাড়াতাড়ি বলছো কার প্যান?
আরে ছাড়ো না এটা রে, যার কালকে তার ফেরত দিয়ে দেবো।
আমি জিজ্ঞেস কার ওরে কার ওরে কার ওরে কার, এই ওই ওই কার ওই কার বল কার বল কি কার বল আমার এই ওই ওই বল কার তুই কার শুরু করছিস? কার প্যান বল, কার প্যান বল, কার প্যান কার প্যান বল বল আর করবি করবি আর আনবি লোকের প্যান, আনবি লোকের প্যান, আনবি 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 তোর তো দিছি, তোর তো দিছি, তোর দিছি।
তুমি কি বাংলা কথা বোঝো না?
এই বাড়া, এই তুই লোকের প্যান এনে পারবি?
হ্যাঁ,
এবার আমার মস্ত তুই আর আনবি লোকের প্যান, লোকের প্যান তুই আনবি? হ্যাঁ সুযোগ পেলে আনবি,
সুযোগ পাইলে আমাকে না ছাড়ে। তুমি তুমি যে আমার সাথে এরম করছো, তুমি যে এরম আমার সাথে এরম করছো, হ্যাঁ, এই যে এই জিনিসটা, এই জিনিসটা নতুন তো, তোমার কি এটা দেখে মনে হচ্ছে পুরানো?
সুযোগ পেলে তুই আনবি।
এটা দেখে মনে হচ্ছে পুরানো? তুমি সত্যি কথা বলো, এটা কি পুরানো মনে হচ্ছে তোমার?
ওফ
হ্যাঁ, নতুন না পুরানো? এটা, এইটার কথা বলো, এটা পুরানো, ওটা পড়া ছিল, তাহলে দেখি গন্ধ আসে কি?
পুরানোটা। হ্যাঁ
有人，
ওরে বাবা রে, আমার আর সহ্য
তোমার কথাটা আমি মাইনাই নিলাম, এটা দিয়ে পোত পোত গন্ধ সত্যি সত্যিই আসছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে শোনো, এই জিনিসটা তো আমার না, এই জিনিসটা তো তার, এই ইয়ে তো আর আমি পড়ি না।
সহ্য হচ্ছে না আমার, আর সহ্য হচ্ছে না, আর সহ্য হচ্ছে না,
এখন ও খুলছে, জল কাদার মধ্যে কোথায় রাখবে, আমার ব্যাগের মধ্যে ঢুকায় রাখছে।
আর সহ্য আর সহ্য হচ্ছে না। তুই মরে যা, এই তুই মরে যা, মরে যা,
এইবারে তোকে খাবো।
মরবি মরবি মরে যাবি, হ্যাঁ মরে যাবি।
এই সেফটি জিনিস ভিজে গেলে কি পরা যায়? হ্যাঁ, কি করো তুমি?
এই তুই মর, এই তুই মর, তোরে তো আমি, তোরে তো আমি কি দিয়ে খাবো?
এটা এই পঁচিশ টাকা পঞ্চাশ টাকার জিনিসের জন্য তুমি তো আমার জীবনটাই মনে হচ্ছে হরণ করে নেবা। হ্যাঁ, কি করো তুমি?
এই বল কার কার প্যান কার, এই বল কার প্যান, বল বল প্যান কার, কে পড়া ছিল বল, কার কাছ দিয়ে নিয়ে এসেছিস বল?
হ্যাঁ, যে পরে তার, যে পড়া ছিল তার, আমি আনতে যাবো কেন? ও খুলে ব্যাগের মধ্যে ঢুকায় রাখছে, আমি খুলবো কেন এটা?
হ্যাঁ বল, হ্যাঁ বল, এই বল, এই হাত বল, এই হাত ছড়বি না, বল কার প্যান, কার প্যান,
আমি কারোর বললাম তো, আর কতবার বলবো? এই দাঁড়াও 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 দাঁড়াও, এখানে কি এটা দেখছো?
তাড়াতাড়ি বল।
তুমি আমার এত মারো, আমি তোমার কত খেয়াল রাখি, চোখে নোংরা সেটাও বার করে দিলাম।
এই বল না
তাহলে এইটুকু কি হয় না যে না একটা ভুল করে কারোর চললেই আইছে?
কার প্যান?
হ্যাঁ,
有人。
তুমি চোখ পরিষ্কার করে ভুল করে লোকের বয় ওদের প্যান এনো। হ্যাঁ তোকে চোখ পরিষ্কার করতে কে বলছে, কে বলছে? এই বল কার প্যান, কার প্যান বল, বলবি না তাহলে তুই আজকে মর, তোর আজকে শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি মুখ চাপা দেবো।
বলবি বলবি বল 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 বল
ব্যাপারটা ব্যাপারটা তাহলে সব খুললেই বলি।
বল। হ্যাঁ খুলতেই তো চাই, ব্যাপার ঢাকতে চাইছি।
তাহলে তুমি এখানে বসো, ঠান্ডা হও, আমি বলছি, সব বলবো তোমার।
বল, আমি বসে রয়েছি। বল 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 না বল বল এখানে শোন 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 মরণ শোন।
ব্যাপারটা হয়েছে কি, আরে আরে এ তো আমি,
বল এবার, এবার বল
আরে ভুল তো মানুষই করে নাকি?
বল বল, হ্যাঁ বল এবার,
আয়না ফেলাইছে তাই কি করবা তুমি এখন?
এবার বল, এইবার বল, হ্যাঁ বল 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 বল, আমি বলছি বল বল বল।
হয়ে যাবো।
কার প্যান,
না উঠলে বলবো কি করে, না উঠলে বলবো কি করে?
কার প্যান বল, কারটা নিয়ে এসেছিস বল।
আর ওই যে আমার সেই ওই বান্ধবীটা।
এই নে, এই মোর মোর মন মোর, এই মরণ মোর,
खत्म, bye bye, tata, good bye, गया।
pan আনবি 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 প্যান আনবি আনবি।
বাবা তুই তো মাইরে ফেলাবি আমার।
ও বাবা ও বাবা ও বাবা ও বাবা, আনবি।
হ্যাঁ ও রে,
কার প্যান বল, কার প্যান বল এখনো, কার প্যান?
তোর সাথে তোর সাথে ভিডিও করতে গিয়ে তো কবে তুই সত্যি সত্যি আমার মাইরে ফেলাবি?
এই কি, এই কিসের ভিডিও, এই কিসের ভিডিও, এই কিসের ভিডিও, কিসের ভিডিও, এ বল কিসের ভিডিও, এবার রোজ রোজ কি কিসের ভিডিও, কিসের ভিডিও বল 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 বল।
সত্যি সত্যি
তোরা দিছি এখন।
ও বাবা, আমার তো কেমন হচ্ছে?
ও বাবা কেমন হচ্ছে? মার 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 মার।
ভিডিও করছিলাম সত্যি সত্যি।
কিসের ভিডিও রে?
ওরে বাবা রে, তো আমি দুনিয়া অন্ধকার দেখছি রে।
এই কিসের ভিডিও?
ওরে বাবা রে,
এই তুই মার খাওয়ার মতো কাজ করবি, তুই মায়ের ফেলবো একদম। কিসের ভিডিও?
তুই আমার মাইরে ফেলাইলে আমি ভিডিও করবো কাজ লাগে?
কার লাগে ভিডিও?
হ্যাঁ, এটা তোরও মরতে হবে আমার লাগে। সত্যি সত্যি করছিলাম।
ভিডিও ভিডিও হালকা মেরা।
হ্যাঁ ক্যামেরা আছে। ওরে বাবা রে,
হুম, তোরা শেষ করে ফেলবো কিন্তু আমি এখন।
তুই তো পুরো একদম মানে সেই ইসে হয়ে গেছিস। হ্যাঁ, যদি সত্যি সত্যি আনতাম তাহলে কি করতি?
বোকাচোদা আনছো, ওইটা লোকের বউয়ের প্যান।
কে বললো তোরে?
আমি বললাম বাবা এটা নতুন শালা ঘুচকানোর বাল।
এটা নতুন, আমি কিনছি এটা, এটা কিনে আনছি ডলার কোম্পানির প্যান্ট।
হ্যাঁ ডলার কোম্পানি লোকের বউয়ের পোদে
লোকের বউয়ের পোদের প্যান্ট আনতে যাবো আমি, খাইয়া দায়া কাজ নাই আর কি।
না।
আর আমি অমন করে আমার মুখের মধ্যে বইরে নেবো। ও অত সোজা মনে করলো। হ্যাঁ ঠিক তো, এতক্ষণ ধরে এর সাথে আমি Prank চালাই যাচ্ছি, মাথায় কিচ্ছু নেই। হ্যাঁ, মাথায় পুরো গোবর ভরা।
খা পেট প্যাট করে মার খা, দেখ কত গাড় জ্বালাবি, মার খা মর যাবি।
ভিডিও করতে গেলে একটু একটু এরকম সহ্য করতে হবে, তো কি আছে তাই?
তাহলে খা মর, মরণ মর।
তাই বলো, এই ভিডিওটা তোমার কেমন লাগলো তাই বলো, তারপর তো দর্শক।
আমার আমার খুব ভালো লাগছে তোকে কেলাইতে। তুই যেমন লোকের বউয়ের প্যান আনবি, আমি কেলাবো।
হুম, তাহলে এটা দর্শকদের বলো দেখি, তোমার অডিয়েন্সদের বলো যে কি করলা তুমি এতক্ষণ ধরে।
কি বলবো কি বলবো কি করলাম আমি এতক্ষণ কেলাইলাম? যদি ভিডিও করিস ওটা দেখবে, ভিডিও না হলে তোর গাড় আবার ফাটাবো।
তাহলে না বলো, বলো।
হ্যাঁ তাহলে বলো, কিচ্ছু বলবো না আমি, কিচ্ছু বলবো না। লোকের বউয়ের পোদে প্যান নিয়ে ঘুরিস, লোকের বউয়ের প্যান্ট নিয়ে ঘুরিস।
তো এইভাবে বলো, এইদিকে ক্যামেরা আছে বলো, এদিকে ক্যামেরা লাগানো আছে বলো।
বলো। হুম আমি
তো সো গাইস, ভিডিওটা তোমাদের কেমন লাগলো ফটাফট কমেন্ট করে জানাও।
সবাই
আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা ফট করে লাইক ঠুকে দাও।
চুদির বোতাম, ওইদিকে ক্যামেরা কই?
আছে, তুমি বলো এইভাবে, আছে এইদিকেই লাগানো আছে,
বুদ্ধির ভাই আমার ওদিকে ক্যামেরা দেখছো।
আছে, তুমি বলো।
হ্যাঁ আমি আবারও চুদা আমি
কে তোর আবার বুদ্ধি হইল কবে?
বুদ্ধি হয় না দেখিস না প্যান্ট বুদ্ধি, ওই জন্য কি লোকের ওদের প্যান্ট চাইতে পারিস নাকি?
ওই জন্য দেখিস না শুধু তোর উপর Prank চালাই যাই, Prank চালাই যাই, তুই কিচ্ছু ধরতে পারিস না, তোর আবার বুদ্ধি হইলে কবে?
আবদা দেখ আমি। হুম দাঁড়া দাঁড়া, এরপরে এরপরে করিস Prank করিস।
ঠিক আছে, তুই তুই এন্ডিংটা দে, তুই তুই এন্ডিংটা দে, ওইদিকে আছে ক্যামেরা, তুই বল, এখানে দাঁড়ায় বল, এখানে দাঁড়ায় বল।
হ্যাঁ বাল দেবো, বাল বাল।
এইটুকু আমার তো কম কালাইলি না, এবার বল, এইটুকু এইটুকু বল।
এবার তোর এমন করে ধরে এমন করে খাই ফেলবো দেখবি।
আচ্ছা তুই এদিকে আগে বললে না, এদিকে বললে না, আরে তুই এইটুকু বল, তারপর তোর ছেড়ে দেবো, যা বল।
বলছে এদিকে কি বলবো আমি? কিচ্ছু বলবো না
হাই গাইস, ভিডিওটা তোমাদের কেমন লাগলো?
আমি। আবার হচ্ছে আমি ক্যামেরা দেখতে দেখা
আর ক্যামেরা কি তুই দেখতে পাবি নাকি? ওইদিকে সরু ফুটকি পরে একটা লাইট, তোর এত লাইটের মধ্যে চোখে পড়বে নাকি? তুই বল, এইদিকে আসে, পর আমি তোর আইন দেখাচ্ছি ছবি, তাহলে তো শেষ খুললে আনতে হবে, তুই তো বুঝে যাবি কোথায় আছে।
না, তুই দেখা, সামনে আন, ছবি দেখা, ছবি তাহলে ছবি খুলে নিয়ে এমনি বলতে পারবো আমি কি বলবো।
তুই এইখান থেকে বল, নে বল, এভাবে বল।
আচ্ছা ঠিক আছে, ভিডিওটা কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে জানিও। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর কেলাকেলিটা কেমন হয়েছে বলো। যদি আরো বেশি তোমাদের বররা যদি এরকম করে তাহলে আমার মতো এরকম কেলিও, জন্মের মতো কেলিও। আমি সামনের দিন যদি আবার Prank করে তখন আমি ওর চিতায় ধোয়া উঠাই দেবো।
হয়েছে? হ্যাঁ,
বলছি যা হয়েছে, এবার দেখান ক্যামেরা, আয়না দেখা, এই ক্যামেরা এবার টান।
কি দেখাবো তোরা? দেখাবো কেন ক্যামেরা?
বললাম তো, বললাম তো এবার ক্যামেরাটা আয়না দেখাও, তারপর তো তোর এটা Prank, তুই আবার মার খাবো। এটা Prank, এই তোর এটা Prank, এই বল এটা Prank, কই ক্যামেরা? এই কোথা পাইছিস?
আরে
এই বল কার Prank করছিস? কার Prank বল বল দেখাচ্ছি।
দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি,
কয়বার লীলা করবি আমার দিয়ে? এই সর, তুই মস্তিষ্ক তোরে খাইছি আমি, তোরে খাইছি আমি, খাওয়া খাবো জানিস না আমারে, তুই আমারে সববার বোধাই পাইছিস।
আরে দেখাচ্ছি।
হুম
ক্যামেরা লাগানো আছে তাও বিশ্বাস করছো না? হ্যাঁ,
ক্যামেরা তুই শিখাচ্ছিস না?
তুমি ইন্ট্রো দিলা এইদিকে তাকায় তাকায়া এভাবে, হ্যাঁ চেয়ার তোলো কেন?
ইন্ট্রো এই এই দেখবি, দেখবি তোর মারে ফেলবো, দেখছিস? হ্যাঁ হ্যাঁ মা আয় এখানে, আবার খাবি, আয়। কইনি ফেলাইতে চাইস কে? খাবি না? আয় আয়, দেখ দেখ সাহস দেখ, আয়।
তো সো গাইস, ভিডিওটা তোমাদের কেমন লাগলো ফটাফট কমেন্ট করে জানাও। আর ভিডিওটা ভালো লাগলো একটা ট্যাপ করে লাইক ঠুকে দাও, ঠিক আছে?
এই এখন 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 না।
Run.